আজকে মারা গেলে আপনার সম্পদ, আপনার টুপিটা ঘরে পড়ে থাকবে, আপনার চশমাটা ঘরে পড়ে থাকবে, আপনার জামাটা ঘরে পড়ে থাকবে, আপনার জুতাটা ঘরে পড়ে থাকবে। আপনার কামাই করে কি লাভ হলো? কি লাভ হলো? ব্যাংকে টাকা দিয়ে, ব্যাংকে টাকা রেখে কি লাভ হলো? শহরে জমি কিনে কি লাভ হলো? আপনার লাভ হচ্ছে ওটাই। মাদ্রাসার জন্য যদি 10,000 টাকা দান করতে পারেন, এটা হচ্ছে লাভ। এখানে মাদ্রাসার জন্য যদি আপনি একটা ইট দিতে পারেন, এটা হচ্ছে লাভ। এক পাতা টিন দিতে পারেন, এটা হচ্ছে লাভ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন মানুষ মারা যায় তার সমস্ত আমলগুলো বন্ধ হয়ে যায়। যখন মানুষ মারা যায় তার সমস্ত আমলগুলো বন্ধ হয়ে যায়। ইল্লা মিন সালাসা, তার তিনটি আমল ব্যতীত। এক, সাদাকাতে জারিয়া, যে সদাকায়ে জারিয়া, যে আল্লাহর রাস্তায় দান করেছে, মসজিদ মাদ্রাসায় দান করেছে, যতদিন পর্যন্ত মসজিদ মাদ্রাসা মানুষ ইবাদত করবে ততদিন পর্যন্ত আপনি মারা গেছেন, কবরে নেকি পৌঁছতে থাকবে। সুবহানাল্লাহ।